আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে সকল ভাই বোনেরা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন এবং কিভাবে আপনি চয়েস লিস্ট তৈরি করবেন, কিভাবে স্কুলের খোঁজ খবর নেবেন, আজকে এই বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো। আপনি একটা স্কুল সম্পর্কে ডিটেলস তথ্য জানতে পারার জন্য কি কোন প্ল্যাটফর্মে যেতে হবে, কিভাবে স্কুল সম্পর্কে ডিটেলস খোঁজ খবর নেবেন, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষকের সংখ্যা, কয়টি শিফট রয়েছে, যাবতীয় তথ্য সম্পর্কে আজকে আমি এখন আলোচনা করব। তো একটা প্রতিষ্ঠান সম্পর্কে তথ্য জানার জন্য আমাদের প্রথমে একটি ওয়েবসাইটে যেতে হবে। সেটা প্রথমে আমরা টাইপ করব W W W dot BANBEIS dot gov dot B D. আমি এই ওয়েবসাইটটা আগেও সার্চ করেছি, যার জন্য অটোমেটিক আমার এখানে চলে এসেছে। তো আমরা এই ওয়েবসাইটের ভিতরে চলে যাব। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস। এখানে আমরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাচ্ছি। এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। বেইজের মধ্যে গেলে আমরা অনেক তথ্য পাবো। এখানে আছে আমাদের বিষয়ে সেবা প্রদান প্রতিশ্রুতি, তারপরে রয়েছে অভিযোগ প্রতিকার ব্যবস্থাপনা, বার্ষিক কর্মসম্পাদন চুক্তি, তথ্য অধিকার, জাতীয় শুদ্ধাচার কৌশল, উদ্ভাবনী কার্যক্রম, শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, শিক্ষাবৃত্তি, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা, ই ডকুমেন্টেশন, প্রকাশনা সমূহ। তো আমরা এগুলোর মধ্যে একটা সেটা হচ্ছে পেয়েছি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য, শিক্ষাবৃত্তি। এখানে আছে ইনস্টিটিউট সার্চ, স্কুল সমূহের তালিকা, কলেজ সমূহের তালিকা, শিক্ষাবৃত্তি বিজ্ঞপ্তি। এখানে আমরা সার্চ করব ইনস্টিটিউট সার্চ, আমাদের এটা দরকার। তাহলে আমরা ইনস্টিটিউট সার্চ করলাম। এখন এখানে কিছু বিষয় এসেছে ইনস্টিটিউট সম্পর্কে। আমি প্রতিষ্ঠানটা বের করতে হলে আমাদের কি কি দরকার, প্রথমে ডিভিশন লিখতে হবে, বের তারপরে ডিস্ট্রিক্ট, থানা, ইনস্টিটিউটের টাইপ অর্থাৎ কোন ধরনের। তো আমরা ডিভিশন আমরা ঢাকা ডিভিশনকে বাছাই করছি। ঢাকা ডিভিশনের এখন কোন ডিস্ট্রিক্ট, আমি রাজবাড়ী জেলাকে বাছাই করছি, রাজবাড়ী জেলা, রাজবাড়ী। এখন থানা, থানা রাজবাড়ী সদরকে আমি নির্বাচন করলাম। এরপরে ইনস্টিটিউট টাইপ, অর্থাৎ প্রতিষ্ঠানটা কোন ধরনের, কলেজ, ইংলিশ মিডিয়াম নাকি মাদ্রাসা নাকি ভোকেশনাল ইনস্টিটিউট নাকি medical college, private university, public university, school, school and college, teachers training, teaching institute ইত্যাদি আছে। আমরা এই স্কুলটাকে এখন বাছাই করলাম, এখান থেকে একটা নিলাম। তারপরে এখানে আছে স্কুল প্রতিষ্ঠানটা কোন ধরনের, গভর্নমেন্ট নাকি নন গভর্নমেন্ট। তো আমরা আমরা জানি যে বেসরকারি স্কুল, অর্থাৎ এটা সরকারি নয়, নন গভর্নমেন্ট হবে তাহলে। এবং ইএন কোডটা আমাদের এখানে দেওয়ার প্রয়োজন নেই। ইএন কোড দিলে একটা প্রতিষ্ঠান আসবে, কিন্তু ইএন কোড না দিলে এই যে রাজবাড়ী সদর, রাজবাড়ী সদরে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে তার সবগুলো প্রতিষ্ঠানে এখানে সার্চ দিলে চলে আসবে। তো আমরা এখন ফাইন্ড ইনস্টিটিউটে সার্চ দিব এবং আমরা সকল প্রতিষ্ঠানগুলো একসঙ্গে পেয়ে যাব। একটু সময় লাগবে আসতে, টাইম দিতে হবে একটু। ইনস্টিটিউট সার্চ হচ্ছে এখন। এভাবে আমরা সার্চ করলে আমরা স্কুল সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাব। অর্থাৎ এখানে মনে রাখবেন ব্যানবেইসের মধ্যে সমস্ত বাংলাদেশে যত স্কুল রয়েছে সমস্ত স্কুলেরই তথ্য ব্যানবেইসের মধ্যে রয়েছে। একটু সময় লাগবে, নেট স্লো হচ্ছে হয়তোবা, বাফারিং হওয়ার কারণে এমন সময় লাগছে। হ্যাঁ, আমাদের স্কুল অলরেডি চলে আসছে, ডাটা লোডেড সাকসেসফুলি। এখানে আছে বিভিন্ন স্কুল লেখা আছে, বেলগাছি গার্লস হাই স্কুল। আবার রাইট সাইডে দেখেন ভিউ আছে, এইখানে ভিউয়ে সার্চ করলে কিন্তু, অর্থাৎ ভিউয়ে আমরা যখন চাপ দিব তখন কিন্তু আমরা ডিটেলস এই প্রতিষ্ঠান সম্পর্কে এখানে আমরা জানতে পারবো এবং খুঁটিনাটি এ টু জেড যা আছে সব জানতে পারবো। এখানে কোনো কিছুই, কোনো তথ্যই গোপন করা নেই। সুতরাং আমরা এখানে একটা স্কুলকে নির্বাচন করব এবং আমি একটা দেখায় দিলাম, সেটা হচ্ছে আমি একটা স্কুলকে বাছাই করেছি, শেরে বাংলা বালিকা উচ্চ বিদ্যালয়। দেখেন এখানে ডিটেলস আছে, Dhaka, Rajbari, Rajbari Sadar, post code, union, city corporation, ward, holding number, mobile number, বিকল্প মোবাইল নাম্বার, ইমেইল, ওয়েবসাইট সহ সব তথ্য দেওয়া আছে। নির্বাচনী এলাকা অর্থাৎ কোন সংসদের আসনে পড়েছে, প্রতিষ্ঠান ধরনটা কেমন, কি কি গ্রুপ রয়েছে এখানে বা শাখা রয়েছে, ভোকেশনাল আছে কি নেই, স্কুলটি বেসরকারি নাকি সরকারি নাকি এটা ভোকেশনাল, সব কিছু এখানে দেওয়া আছে। বেসরকারি, তার প্রতিষ্ঠানের ধরন বালক বালিকা যেটাই হোক সেটাই থাকবে, এখানে বালিকা এটা। এখানে শাখা আছে কি নেই, এখানে কত দূরত্বে শহর থেকে, নানান বিষয়ে এখানে তথ্য দেওয়া রয়েছে। এখানে নিম্ন মাধ্যমিক শাখা কত সালে প্রথম এমপিও হয় এবং সর্বশেষ কততে এমপিও হয়, এবং এখানে শিক্ষক ও শিক্ষার্থীর সংখ্যা আমরা পাবো। এখানে দেখেন স্বীকৃতি প্রথম অনুমোদন পাইছে উনিশশো বাহাত্তরে এবং শেষ মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর। এখানে কত শিক্ষার্থী রয়েছে, দুই হাজার তেইশ সালে শিক্ষার্থীর সংখ্যা মাধ্যমিক একশো চুরাশি এবং নিম্ন মাধ্যমিকে তিনশো তেরো। এই হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। এরপরে আমরা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর সংখ্যা আমরা পেয়ে গেছি। তারপরে হ্যাঁ, প্রতিষ্ঠানে শিক্ষক এবং কর্মচারীর সংখ্যা হচ্ছে মোট শিক্ষক পনেরো জন এবং নারী কর্মচারী আটজন আমরা দেখতে পারলাম। প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত প্রশিক্ষিত শিক্ষকের সংখ্যাও এখানে উল্লেখ করা রয়েছে। মোট টিচিং স্টাফ, মোট নন টিচিং স্টাফ, কমিটির ধরন, কত কমিটি আছে কিনা, কি কি ধরনের এখানে ট্রেন আপ করানো হয়েছে, শিক্ষার্থীদের জানানো হয়েছে, শেখানো হয়েছে, যাবতীয় তথ্য এখানে রয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ।